আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Vampire Curse. ওকে গাইস, তোমরা জানো Vampire Curse এটা একটা দুর্দান্ত গেম। তো নতুন করে কিছু বলার নাই, জাস্ট খেলতে হইব এতটুকুই জানি। তো আজকে ভাই আমাদের খবর আছে, কিন্তু আগেই বইলা দেই আজকে আমাদের খবর আছে। তো দেখা যাক কি হয়। অ্যান্ড আজকে আমরা খেলতে যাচ্ছি ভাই, কত করে খেলবো এটাই তো বুঝতে পারতেছি না। আচ্ছা, যেহেতু খবরই আছে তো 3000 টাকা দিয়ে খেলি আর সাউন্ড অফ করে দেই। তো দেখি কি অবস্থা হয় আমাদের আজ। তো মোটামুটি ভাই ভালো যে হইব তা না, আবার এই খারাপ যে হইব তাও না, মানে মাছ একটা বরাবর থাকবো। ওকে, তো দেখো ভাই 4800 টাকা পেয়ে গেলাম, মানে কি ভাই এতগুলো টাকা দিয়ে মাত্র এই 4800, কেমনে কি। তো ওকে, আরও কিছুক্ষণ খেলালই ভাই 1800 টাকা, মানে লসের উপরে লস দিচ্ছে। তো 1200 টাকা পুরাই ভাই লসের উপরে লস। তো ভাই এখন কিন্তু অনেক জিত উঠতেছে, মানে আজকে আমাদের খবর আছে জানি, বাট এতটাও খবর। তো 300 টাকা লস দিয়ে 2700 দিছিল, সেরা সেরা। এখন আবার 5100 দিছে। তো এখন পর্যন্ত 2 এক্সট্রা পর্যন্ত দিল না, মানে কি যে একটা অবস্থা। তো দেওয়া অর্ধেক দিয়ে দিছে 1500, এটা কি কথা? তো এবার কত অন্তত দে ভাই সাব 900 টাকা, সেরা সেরা উইনিং গাইস। তো আজকে দেখো আমাদের সাথে কি হয়েছে। আরে দেখো ভাই কাম হয়ে গেছে ভাই, প্রায় কাম হয়ে গেছে আমাদের 83,000 টাকা ভাই। ভাই আমি কি করবো বুঝতে পারতেছি না, 83,000 টাকা মানে কিছু বুঝো, প্রায় 28x এর মতো গাইস, প্রায় 28x ভাই, 18x কেমনে কেমনে ভাই, ভাই 28x। ওকে দেখা যাক আরও কিছুক্ষণ খেলা। তো আমাদের যা প্রফিট হয়েছে না, দুর্দান্ত প্রফিট হয়েছে গাইস। ভাবছিলাম লসে থাকবো, বাট না, স্যার একটা প্রফিট দিয়ে দিছে আমাদেরকে। তো এ পর্যায়ে সে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নিও 50,000 টাকা পর্যন্ত বোনাস গাইস। তো দেখো আমাদের অবস্থাটা এখন কিন্তু টানা হারাইতে আছে, মানে আমাদের বিপদ হয়ে গেছে গাইস গেমটা খেলা। তো ভাই আমাদেরকে এখন উড়া দুরা হারাইবো ভাই, 12,900 ভাই সাব। তো যাক কিছু টাকা অন্তত দিছে, খুশি আমি অনেক খুশি। তো বিগ একটা ডিল পাইলাম ভাই, 28x কেমনি কি ভাই, কেমনি কি আমি কেমনি কি উইন করলাম আমার মাথায় ধরে না। তো আর খেলবো না, কারণ বেশিক্ষণ খেললে আবারই যাবো গা প্রফিটটা। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরও একটি পর্বে, ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।